আমরা বিলেত ফেরতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই, আমরা কি করি নাচার স্বদেশি আচারে করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি, আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মুটেদের ডাকি কুলি। রাম হরিপদ হরিচরণ নাম এসব সেকেলে ধরন, তাই নিজেদের সব ডে রে ও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে রুটি, যদি সাহেব না বলে বাবু কেহ বলে মনে মনে ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর, আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনে হাসি, আমরা ফরাসি ধরনে কাশি, আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড়ই ভালোবাসি, আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাটা ধরাই, আমরা মেয়েদের জুতো মোজা দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমাদের সাহেবি আনার বাধায় এই যে রংটা হয় না সাদা, তবু চেষ্টার ত্রুটি নেই ভিনলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেত ফেরতা কটাই, দেশে কংগ্রেস আদি ঘটাই, আমাদের সাহেব যদিও দেবতা তবু ওই সাহেবগুলোই চটাই। আমরা সাহেবের রকমে হাঁটি, স্পিচ দেই ইংরাজি খাঁটি, কিন্তু বিপদেতে দেই বাঙালির মতো চম্পট পরিপাটি।